নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। মহাবিশ্বের আজকের এই বার্তা শুধুমাত্র আপনার জন্য। বার্তাটি মন দিয়ে শুনুন, কারণ আপনার মধ্যে কিছুটা গোপনীয়তা বজায় রাখা খুবই প্রয়োজন। আপনি এতটা সহজ সরল হয়ে নিজের দুঃখের কথা সকলকে বলছেন, আপনি কি জানেন যাদেরকে আপনি দুঃখের কথা বলছেন তারাই আনন্দ পাচ্ছে আপনার আজকের এই দিনটা দেখে? তারা চেয়েছিল আপনি এমনটাই থাকুন, কারণ তারা কখনো চায়নি যে আপনি ভালো থাকুন, আপনি সুখে থাকুন, আপনি আনন্দে থাকুন। কারণ আপনার জন্ম থেকেই তারা আপনাকে হিংসা করা শুরু করেছিল। যবে থেকে আপনি এই পৃথিবীতে এসেছিলেন তবে থেকেই তারা আপনাকে হিংসাত্মক মানসিকতার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা শুরু করেছিল। তাই তো তারা কখনোই অন্তর থেকে আপনার ভালো চায়নি। হতে পারে তিনি আপনার প্রতিবেশী কিংবা রক্তের সম্পর্কের কেউ কিংবা আপনার কোনো প্রিয় বন্ধু। তাই বন্ধুরা, এখনও সময় আছে, এই বার্তার মাধ্যমে আপনি সচেতন হয়ে যান, কারণ মহাবিশ্ব আপনাকে সতর্ক করতে এসেছে, আতঙ্কিত করতে নয়। তাই আতঙ্কিত হবেন না, জীবনে আপনি থমকে দাঁড়াবেন না, যে কোনো পরিস্থিতিতেই আপনি জয় করুন ভয়কে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে মানুষ চিনতে বলছে। মহাবিশ্ব বলতে চাইছে, আপনি যে সহজ সরলভাবে নিজের পরিকল্পনার কথা, নিজের গোপনীয় কথা, নিজের দুঃখ কষ্টের কথা অন্যদের সঙ্গে ভাগ করে নেন এবং সকলকেই নিজের কাছের মানুষ ভাবেন, তারা কি প্রকৃতই আপনার কাছের মানুষ? তারা হয়তো চেয়েছিল যে আপনি এই পরিস্থিতিতেই আসুন। তারা আপনাকে সদা সর্বদা বলেছে যে তারা আপনার পাশে থাকবে, পাশে আছে, কাছের মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে তারাই আপনার ক্ষতি চাইছে। বন্ধুরা, আপনি যেই ধরনের মানুষ হন না কেন, প্রত্যেকটা মানুষ নিজেকে নিজে ভালো বলে। আপনিও নিজেকে ভালো বলবেন, আমিও নিজেকে ভালো বলবো, কিন্তু প্রকৃত ভালো তো সেই হয় যে অন্তর থেকে কারোর কখনো ক্ষতি যায় না। আপনার অন্তর কতটা পবিত্র, আপনি কতটা পবিত্র আত্মা, আপনি অন্যকে অন্তর থেকে কতটা ভালোবাসেন, আপনি অন্যের ক্ষতি চান কি না, আপনি অন্যকে হিংসা করেন কি না, এটা শুধুমাত্র আপনি নিজেই জানেন। তাই নিজেকে আয়নার সামনে দাঁড় করান আর নিজেকে প্রশ্ন করুন, সত্যিই কি আপনি অন্যের ভালো চান? সত্যিই কি আপনি কখনো অন্যের ক্ষতি চাননি? সত্যিই কি আপনি অন্যকে সরিয়ে দিতে চাননি নিজের পথ প্রশস্ত করার জন্য?
একজন মানুষ, সে সর্বদাই নিজেকে ভালো বলতে চায়, সে কখনোই নিজেকে খারাপ বলতে চায় না। কারণ মানুষ কখনোই নিজের দোষটা দেখে না, অন্যের দোষ খুঁজে বেড়ায়। এটা মানুষেরই ধর্ম। তাই আপনি কতটা ভালো, আপনার আত্মা কতটা পবিত্র, সেটা একমাত্র আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করলে যেমন উত্তর পাবেন, ঠিক তেমনই মহাবিশ্বের কাছে আপনার কোনো গোপনীয়তাই থাকবে না। তিনি আপনার প্রত্যেকটি ক্রিয়াকর্মকে সর্বদা লক্ষ্য করেছেন, আপনার প্রত্যেকটা পদক্ষেপ তিনি দেখেছেন। তাই আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমনটাই ফল পাবেন। তবে আপনি অন্যকে হিংসা যদি না করে থাকেন, অন্যের ক্ষতি যদি না করে থাকেন, তাহলে কখনোই আপনার ক্ষতি হবে না। মহাবিশ্বের এই বার্তায় আপনি জেনে রাখুন যে এই প্রকৃতি সমস্ত কিছুই ফিরিয়ে দেয়। হয়তো আপনার হঠকারী সিদ্ধান্ত, হয়তোবা আপনার হঠাৎ রেগে যাওয়া, এগুলি যা ঘটে সব সামনেই ঘটে। পৃথিবীতে এই ধরনের মানুষও আছে যারা হঠাৎ করে রেগে যায়, যারা হঠাৎ করেই কোনো কথা শুনিয়ে দিল, কিন্তু তাদের মনে কোনো পাপ আত্মা বিরাজ করতে পারে না। এরা হয়তো সামনেই আপনাকে কিছু একটা বলে দিল, বা আপনিও এমন ব্যক্তিত্বের অধিকারী হতে পারেন যে সামনাসামনি কোনো একটা কথা বলে দিলেন, সেতে মানে সে আপনার কথার পরিপ্রেক্ষিতে আপনার বয়োজ্যেষ্ঠ কেউ আপনার কথায় আঘাত পেল এবং তার ওই আঘাত, তার ওই চোখের জল আপনার ওপর অভিশাপ হয়ে পড়ল। তার মানে কিন্তু এই নয় যে আপনি অন্যকে নিয়ে ষড়যন্ত্র করছেন। অন্যকে নিয়ে ষড়যন্ত্র যারা করে তারা কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ খুব বুদ্ধি রেখে চলে, আর তাদের বুদ্ধির কাছে আপনি হার মানতে বাধ্য। যারা আপনাকে জন্ম থেকেই কখনো ভালোবাসে না, তারা কি করে আপনার ভালোবাসাকে বুঝবে? ভালোবাসা হলো পবিত্র এমন একটা জিনিস যে ভালোবাসার দাম একে অপরকে দিতে হয়। ভালোবাসা কখনোই একতরফা হয় না। তাই আপনি যাকে ভালোবাসছেন, আপনি যাকে বিশ্বাস করছেন, এবার অন্তত একটু সতর্ক হয়ে যান। কারণ আপনার কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার পরিবেশে আপনি যেখানে বসবাস করেন, আপনার আশেপাশের প্রতিবেশী, এদের মধ্যে যাদেরকে আপনি বিশ্বাস করছেন, যাদেরকে আপনার সমস্ত কথা উজাড় করে বলছেন, তারাই আপনাকে নিয়ে আলোচনা, পরনিন্দা, পরচর্চা, পরিকল্পনা এই সমস্ত করেই চলেছে। করুক, তাতে আপনার কিচ্ছু ক্ষতি হবে না। ক্ষতি যেটুকু হবে সেটুকু তারই হবে। হয়তো আজকে সে ভালো আছে, আপনি হয়তো কষ্টে আছেন, কিন্তু বিশ্বাস করুন আপনার এই কষ্ট কিন্তু এই মুহূর্তের জন্য, চিরস্থায়ী এই কষ্ট থাকবে না।
আপনাকে যারা পাশে থাকবে বলে আশ্বাস দিয়েছিল তারাই আপনার বিপদে আপনার পাশে আসবে না, আর আপনি সেটা খুব শীঘ্রই উপলব্ধি করবেন। আর এমন উপলব্ধিও করবেন যে তারা আপনাকে কখনোই ভালোবাসেনি, কারণ যদি সত্যি সত্যি তারা আপনাকে ভালোবাসত তাহলে তারা অন্যের কাছে আপনাকে নিয়ে কখনোই আলোচনায় লিপ্ত হতো না, বরং কেউ যদি কিছু বলতো সেখানে সে প্রতিবাদ মুখর হয়ে উঠত। তবে আপনি ইতিমধ্যেই জেনে গেছেন, তাই তো আরও যত সময় এগোবে, যত দিন এগোবে, তত আপনি আরও বুঝতে পারবেন কে সেই ব্যক্তি, কে আপনার আপনজন নাকি আপনার প্রতিবেশী নাকি আপনার বন্ধু। আপনি অপেক্ষা করুন, মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে সচেতন করতে এসেছে। তাই আবারও বলবো, গোপনীয়তা বজায় রাখুন, না হলে আপনার অধঃপতন নিশ্চিত। ইতিমধ্যেই আপনি যে দুঃখে আছেন, আপনি যে কষ্টে আছেন, আপনার দুঃখ দেখে, আপনার কষ্ট দেখে আপনাকে কিন্তু তারা, আপনার কাছের মানুষরাও কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। যেই মুহূর্তে আপনি দেখবেন যে আপনার কষ্ট দেখে আপনার আপন মানুষরাও কষ্ট পাচ্ছে, আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসছে, বুঝবেন তিনি প্রকৃতপক্ষে আপনার কাছের মানুষ, আপনার আপন মানুষ। যারা আপনার কষ্ট দেখেও আপনাকে সাহায্য করে না, যারা আপনার কষ্ট দেখে আপনাকে নিয়ে মজা করে, তারা কখনোই আপনার কাছের মানুষ হতে পারে না। এই মানুষগুলো আপনার বিষয়ে বড়ই কৌতূহলী। আপনি তাদের ব্যাপারে কৌতূহল না দেখালে কি হবে, তারা কিন্তু আপনার ব্যাপারে সর্বদাই কৌতূহল বজায় রাখে। আর এই কৌতূহল বজায় রেখে তারা আপনাকে নিয়ে সর্বদাই যেন ব্যতিব্যস্ত। ইতিমধ্যেই আপনি জানতে পেরেছেন যে তারা আপনাকে নিয়ে কতটা ওয়াকিবহাল, তারা আপনার সম্বন্ধে কত কিছু জানে। আপনি বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সম্পত্তি কত কিছুটা লাভ করতে পেরেছেন হয়তো আপনি জানেন না। আপনার সম্পত্তি আপনি তৈরিই করেননি, কিন্তু তারা জেনে গেছে যে আপনার বড় একটা বাড়ি আছে কিংবা একটা ফ্ল্যাট আছে। আদৌ আপনি সেগুলো কিনতে পারেননি, আদৌ আপনি এখনও সেই জায়গায় পৌঁছাতে পারেননি, কিন্তু তারা অপরকে বুঝিয়েছে যে হ্যাঁ, আপনার অর্থ অনেক আছে, আর আপনি অর্থ না থাকার ভান করে চলেন। পৃথিবীতে এমন মানুষ বহু আছে যাদেরকে আপনি ভালোবেসে গেছেন, কিন্তু কখনোই ছোট থেকে আপনি তাদের ভালোবাসা পাননি, কারণ তারা যে আপনাকে জন্ম থেকেই হিংসে করে।
আর আপনাকে ভালোবাসবে কি? অন্তরের ভালোবাসা খুবই কঠিন এবং দুর্লভ, যা সহজে পাওয়া যায় না। ভালোবাসার মতন পবিত্র জিনিস আর এই পৃথিবীতে কিছু হয় না। তাই দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না, ভেঙেও পড়বেন না। আপনি কর্ম করে যান, সৎ কর্ম করে যান, অপরের ক্ষতির কথা চিন্তাও করবেন না। দেখবেন আপনি অনেকটা ভালো থাকবেন। আপনি তার সমস্ত পরিকল্পনা, তার সমস্ত পদক্ষেপ বুঝতে পারছেন, অনুভব করতে পারছেন। আপনার থেকে অনেক কিছুই গোপন করা হয়, সেটাও আপনি জানতে পারছেন। কিন্তু এই জানা বোঝা তা মহাবিশ্বের কৃপাতেই সম্ভব হয়েছে, কারণ স্বয়ং universe আপনাকে কৃপা করছেন। আপনি অপেক্ষা করে থাকুন আর দেখতে থাকুন মহাবিশ্বের পরবর্তী পরিকল্পনা কি হয়। তবে এটুকু আপনি জেনে রাখুন, মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে শুধুমাত্র সতর্ক করতে চেয়েছে, যাতে আপনি আপনার জীবনের সমস্ত কিছুর মধ্যেই এখন থেকে গোপনীয়তা বজায় রাখতে পারেন এবং সমস্ত কিছুই যেন আপনি নিজের কথা, গোপন কথা কাউকে না বলেন, সমস্তটা আড়ালে রাখেন। দেখবেন তাহলেই আপনি সহজে উন্নতি করতে পারবেন। নেতিবাচকতা আপনার জীবনে প্রবেশ করবে না আর আপনার উন্নতির পথেও বাধা হয়ে দাঁড়াবে না। তাই এই নেতিবাচক শক্তিগুলিকে মহাবিশ্ব আপনার থেকে বহু দূরে সরিয়ে দেবে। Universe, মহাবিশ্ব আপনাকে ভালোবাসেন, আপনাকে আশীর্বাদ করছেন, তাই তো এই বার্তা আপনি পেয়েছেন। আপনি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা বজায় রাখুন। Thank you universe, thank you universe, thank you universe.